সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো। ইয়ো জানেমান, আমি চলে আসছি। কি ব্যাপার, কই ছিলা তুমি? এই তো একটু টয়লেটে গিয়েছিলাম। একটু আগে না টয়লেটে গেলে, আবার টয়লেটে কেন? আসলে চিন্তা করার জন্য টয়লেটে গিয়েছিলাম। চিন্তা করার জন্য টয়লেটে যেতে হয় নাকি? আর বলো না, টয়লেটে গেলে সব চিন্তা মাথায় আসে। আর কোথায় গেলে চিন্তা আসে তোমার? আর নামাজ পড়তে গেলে অনেক চিন্তা মাথায় আসে, শয়তান মাথার মধ্যে ঘুরঘুর করে, আজে বাজে চিন্তা সব মাথায় আসে। তো টয়লেটে কি বাজে চিন্তা করতে গিয়েছিলে তুমি? কম খরচে কিভাবে মালদ্বীপ যাওয়া যায়। তো মাথায় কি চিন্তা আসলো? মাথায় চিন্তা আসলো, স্বপ্নের মধ্যে মালদ্বীপ গেলে কোনো খরচ নেই, একদম ফ্রি ফ্রি ফ্রি। আমি একটু টয়লেট থেকে আসি, তুমি আবার টয়লেটে কেন যাবে? এই যে তোমার মতো আজে বাজে চিন্তা করতে। যাও যাও, চিন্তা করতে টাকা খরচ হয় না।